জনগণের কাছে আবদার, এদেশে যেন এ সুযোগে ইসলাম ওয়ালারাই ক্ষমতায় আসতে পারে, সেজন্য সমস্ত দেশ নাগরিকের প্রতি আহ্বান জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো বর্তমান প্রেক্ষাপট নিয়ে। বর্তমান প্রেক্ষাপটে অনেকেই একথা বলা বলি শুরু করছে যে এদেশের মধ্যে যদি ওলামায়ে কেরাম বা আলেম সমাজ যদি ক্ষমতায় যায় তাহলে তারা রাষ্ট্র পরিচালনা করতে পারবে কিনা। বিশেষ করে ইকোনমি ব্যবস্থা, আলেম সমাজ যারা আছেন বা যারা কওমি মাদ্রাসায় পড়েন তাদেরকে এ ধরনের কোনো শিক্ষা ব্যবস্থা আছে কিনা, এই বিষয়টি নিয়ে আমাদের সমাজে অত্যন্ত তোলকালাম চলে। আমরা একথা বলতে চাই যে ইকোনমি এটা আল্লাহর কোরআনও শিক্ষা দিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ, রাজনৈতিক আদর্শ আমাদেরকে ইকোনমি রাষ্ট্রে কিভাবে চালাতে হবে, কিভাবে রাষ্ট্র পরিচালনা করতে হবে, ইকোনমি ব্যবস্থা অর্থাৎ রাষ্ট্রীয় ব্যবসার উৎপাদন, ব্যবসার খাত, এগুলো কিভাবে করতে হবে, সমস্ত কিছু আমাদের ইসলাম ধর্মে পূর্ণাঙ্গ অবস্থায় শিক্ষা দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। বিশেষ করে আমরা একথা দেখি যে অনেক আলেমরা আছে যারা ইকোনমি আসলেই নিজেদের লেখাপড়ার দুর্বলতা নিয়ে নিজেরা এটা প্রশ্ন করে যে আমাদের মাদ্রাসায় এগুলো পড়ানো হয় না, আমাদের শিক্ষার দিক থেকে এগুলা পড়ানো উচিত, এ ধরনের সাবজেক্ট আমাদের রাখা উচিত। তা আমি বলবো এই ধরনের সাবজেক্ট আমাদের আছে। বিশেষ করে হেদায়েত সালেসের মধ্যে আমরা কিতাবুল বইও আমরা পড়েছি, কোরআন কারীমের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, হালাল ব্যবসা কিভাবে করতে হবে এটা সম্পূর্ণ দিক নির্দেশনা আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়ে গিয়েছেন যে কিভাবে একটা ব্যবসা হালাল পন্থায় হবে, কোনো দালাল থাকবে না, যার মধ্যে কোনো সুদ থাকবে না, সুদ মুক্ত ব্যবসা কিভাবে হবে, সুদ মুক্ত ব্যাংকিং ব্যবস্থা কি হবে, সুদ মুক্ত একটা রাষ্ট্র ব্যবস্থা কি হবে, পরিপূর্ণ জিনিসগুলা আল্লাহ রসুল আমাদেরকে রাষ্ট্র চালিয়ে আমাদের মাঝে শিক্ষা দিয়ে গিয়েছেন। সুতরাং এই কথার জন্য আমাদেরকে অন্য কারো থেকে কোনো নয়েজ আমাদের হাওলাত আনতে হবে না। আমাদের ইসলাম ধর্ম যতটুকু দিয়েছেন ইনশাআল্লাহ ওলামায়ে কেরাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় এদেশে সুদ মুক্ত ব্যবসা শুরু হবে, সুদ মুক্ত ব্যাংকিং ব্যবস্থা শুরু হবে এবং ব্যবসার উৎপাদন কিভাবে হবে, ব্যবসা কিভাবে পরিচালনা করতে হবে, সম্পূর্ণ দিকগুলা ওলামায়ে কেরাম কোরআন সুন্নাহ অনুযায়ী করতে পারবেন এবং ইনশাআল্লাহ কোরআন সুন্নাহ অনুযায়ী তারা করবেন। এতে দেশ, দেশের মানুষ, দেশের জনগণ সবাই শান্তিতে ব্যবসা করতে পারবে, শান্তিতে বসবাস করতে পারবে এবং শান্তিতে ব্যাংক থেকে তারা লোন এনে তারা বিভিন্ন ধরনের বিজনেস ব্যবসা করতে পারবে। সে থেকে তাদেরকে কোনো সুদ দিতে হবে না, সুদমুক্ত ব্যাংকিং ব্যবস্থা হবে। সুতরাং কোরআনও আমাদেরকে ইকোনমি শিক্ষা দেয়, আমাদের ফিকহি মাসালাগুলোর মধ্যেও অধিকাংশ মাসালায় ফিকহি মাসালা যত আছে অধিকাংশ জায়গায় ব্যবসায়িক যে মাসালাগুলো আছে অত্যন্ত কঠিন আকারে মাসালাগুলো দিক নির্দেশনা দেওয়া হয়েছে। এমনও বলা হয়েছে যে ব্যবসা করতে গিয়ে যদি কোনো ঝগড়ার আশঙ্কা থাকে তাহলে সেখানে এটা অনুত্তম বলা হয়েছে এবং কোথাও কোথাও সেটাকে নাজায়েজ বলা হয়েছে, যাতে করে একজন ক্রেতা এবং একজন বিক্রেতার মধ্যে যেন কোনো ঝগড়া ফাসাদ না হয়। এটাও ইসলামের একটা সুন্দর নিয়ম। যাই হোক, এক কথায় হলো ওলামায়ে কেরাম যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যায় তাহলে দেশ, দেশের শাসন, দেশের অর্থনীতি ব্যবস্থা, দেশের অর্থনীতি উৎপাদন সবকিছু একেবারে একুরেট সিস্টেমই হবে ইনশাআল্লাহ। তবে জনগণের কাছে আবদার, এদেশে যেন এ সুযোগে ইসলাম ওয়ালারাই ক্ষমতায় আসতে পারে, সেজন্য সমস্ত দেশ নাগরিকের প্রতি আহ্বান জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।